তোরা খুব ভালো ছেলে।
কি রান্না করেছিস? কি কি রান্না করেছিস? তোর বাড়ি কুটুম আসেনি তো? তোদের কি ভাত খাওয়ার জন্য রান্নাও করিস? তাহলে তুই বলে কুটুম আসেনি, কুটুম আসলে শুধু খাইস খাস নাকি তোরা? তাহলে
ও কিপটে না খুব, আমার দলের লোক।
হ্যাঁ, একটা কিপ্টের ঘটনা বলবো নাকি? এ খুব কিপ্টে, বলবো নাকি ঘটনা একটা ছোট করে?
বলো বলো বলো।
একটা খুব কিপ্টে, আমার মা বোনেরা উঠে যাচ্ছে, আল্লাহ বিচার করবে, যাও বুঝতে পারবে, যাও না, হ্যাঁ যাও না, বুঝতে পারবে যে আল্লাহ বিচার
না গো, ওনারা ভালো, মায়া হচ্ছে আমাদের উপরে। যাক বাবা।
শোনো, একটা কিপ্টের ঘটনা বলি। এখন একটা কিপ্টে, এত কিপ্টে, মনে করো না আমার কালাম, মনে করো আমি একটু উদাহরণ দিচ্ছি, মনে করো কালাম একজন এত কিপ্টে, কুটুম বুটুম যদি আসে, সে চিন্তা করে যদি কুটুম আসে তাহলে খাওয়া দিতে হবে, মোষের গোশ কিনতে হবে, মুরগি কিনতে হবে, অনেক টাকার ব্যাপার। তোর মামা তো ভাই একটা আছে, সে শুধু বলে মামা তো ভাই আজকে যাব নাকি, বলে এই ইকোটা একটু কমিয়ে দাও তো দাদা, মামা তো ভাই আজকে যাবো নাকি, সে শুধু বলে না আমার বাড়ি এই পাশে একজন মরে গেছে, এই আমাদের এখানে বিয়ে বাড়ি আছে, এই আমাদের ওইখানে এই আছে ওই আছে বলে বাহানা করে। মামাতো ভাই চিন্তা করে খুব চালু, মামাতো ভাই চিন্তা করছে যে যা হয় হবে, আজকে আমি গিয়ে কেতা কম্বল নিয়ে আর ঘরে ঢুকে যাব, কি করে আমাকে বাহানা দেখায়, বাহানা দেখাতে পারবে না। তো এখন এ কি করেছে, কেতা কম্বল নিয়ে আর ব্যাগ ব্যাগ পাটারি, অনেক দূরে বাড়ি, ব্যাগ পাটারি নিয়ে ঘরে সামনে যেই বলে আসসালামু আলাইকুম, যেই বলেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তুমি এই চো বসো, হ্যাঁ তুমি যার বান্দা আমি তার গোলাম বলে একদম বলে বসো তুমি, একদম খেদমত করে বসিয়ে আর কি করেছে, ঘরে ঢুকে গিয়ে, তো কিপটে কুঞ্জুস, ঘরে ঢুকে গিয়ে বউকে দুম দাম দুম দাম মারছে, আর বউ খালি বলতে ও বাবা গো মা গো ছেড়ে দাও। তো মামা তো ভাই, এই ফুতো ভাই দেখছে যে আমার না লাইন খুব খারাপ, ঝামেলা হচ্ছে ঘরে, তাহলে আমার থাকাটা ঠিক হবে না, আর বউ রান্না বাড়া করবে না কি ভাই। সে বউ মা ফুতো ভাই কি করেছে, চলে গেছে। আর এ এসে দেখছে না ফুতো ভাই চলে গেল, কেতা কম্বল নিয়ে এসছে, যে আমার ঘরে থাকতো অনেকদিন, খেতো, অনেক টাকা খরচা হয়ে যেত। তো ফুতো ভাই চলে গেল, কি খুশি, গিয়ে বউকে বলে ও তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে খুব ভালোবাসি, কিছু মনে করো না, আমি তোমাকে এমনি মিছে মিছে মেরেছি, ওই কুটুম এসেছিল তো মিছে মিছে মেরেছি, ওই কারণে কিছু মনে করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এই কথা বলেছে, আর বউ তো অনেক দিন ঘর করছে, বলে হ্যাঁ গো আমি তো তোমার সঙ্গে অনেক দিন ঘর করছি, আমি জানি তুমি কেন মেরেছো, আমিও তো মিছে মিছে কাঁদছিলাম, বাবা গো মা গো করছিলাম মিছে মিছে। তো ভালো, এবারে দুজনে কি খুশি, কুটুম চলে গেছে, কুটুম চলে গেছে। আর যেই বউ বলেছে আমি মিছে মিছে কাঁদছিলাম, আর কুটুম ঘুরে পিছন থেকে দরজা থেকে ব্যাগটা দিয়ে দাঁড়িয়ে বলে আসসালামু আলাইকুম, আমিও মিছে মিছে গিয়েছিলাম।
আর আমি এই ঘটনা মিচে মিচে বললাম, কিছু মনে করো না। তো এখন একটা গজল শোনাই, আরেকটা আরেকটা ঘটনা আরেকটা ঘটনা শোনাই। এখানে আমার একটা লোক আছে ইউটিউবার ভাই, আমি যখন বলি যে ভাই তোমাদের করে যাব,
ও কমিটির দাদা, হ্যাঁ এগুলো বলছি, এই বিনা দানার খেজুর, এই গজলে একটুখানি ঘটনাটা বোঝানোর জন্য একটুখানি কথাবার্তা আছে, বললে অসুবিধা আছে? হ্যাঁ না তো, কেন ঘটনা বোঝাতে গেলে তো কেন আপনাদের পারমিশন, আপনারা যেমন বলবেন, যদি বলে শুধু গজল বলুন, হয়তো অনেকজন আপনারা ভাবেন যে huzaifa একটুখানি গজলের কথাবার্তা বলে, কিন্তু গজলের কথাবার্তাগুলো বলার কারণ হলো এটাই যে একটা ঘটনা ধরুন ধরুন বক্তব্য যদি একটা ওয়াজের মাধ্যমে শুনতে থাকেন পনেরো মিনিট কুড়ি মিনিট চল্লিশ মিনিট সময় লাগে, ওই ঘটনাটা পাঁচ মিনিটের মধ্যে যদি সুরের মাধ্যমে আমি তুলে ধরি, অর্ধেক ছেড়ে যাবে, অর্ধেক সুরের মাধ্যমে আসবে। তো ওই কারণে কিছু কথাবার্তা এই কারণে বলতে হয়, ওই কারণে অসুবিধা যদি না থাকে বলবো, না হলে আমরা বিনা কথাবার্তা শোনাবো ইনশাআল্লাহ, শোনাবো, অসুবিধা নেই। চলো চলো, যার যা অসুবিধা হবে আমার কমিটির ভাইদের বলবেন ইনশাআল্লাহ, আপনাদের সম্মুখে আপনাদের মনের মতো গজল শোনাবো, লিখছে দেখুন। কিন্তু তার আগে আরেকটা ছোট্ট করে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ কুল কায়নাত আসমান জমিন কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর শানে আরেকটি ছোট্ট করে নাতে রাসূল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের
বহে চলে সাগরে উর্মি মালা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। এই দুনিয়াতে ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। তাহলে ইউসুফ নবীর রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, আমার নবীকে দেখলে তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো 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 দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা
ধন্য সারা এ জামানা। ওগো বেমিস মিস মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল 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 বে। শুনলেন শুনলেন, আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম আমার তরফ থেকে কয়েকটি গজল। এবার
সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান। সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তবে তুমি ছিলে অন্তপ্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন্ত আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
কত সুন্দর কথা কবি লিখছে, দেখো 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 দেখো।
খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমাদের খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেই দরুদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেই দরুদ গাহিয়া। করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আদর্শের মেঘবান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। সরসাদি নবী গণ তো গেল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানিয়া। সরসাদি নবী গণ তো গেল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবারি বোরাকে মেঘমানে আরশে, সাবারি বোরাকে মেঘমানে আরশে, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি আরো লিখছে, দেখো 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 দেখো।
যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাই জানি বলে যায় সে নবীর ওসিলায়, কাই জানি বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানে সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানে সেরা তুমি মোর নবী তো জাহান। উম্মতে তবে তুমি ছিলে অন্তপ্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন্ত আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শুনলেন পবিত্র নবী রাসূল। তো এখন আসছে পরবর্তী শিল্পী আমার ওস্তাদ এমডি হুজাইফা দা, আপনারা ধীরভাবে মজা করে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ইতিপূর্বে শুনলেন
রাসূল অতি মূল্যবান কথাই কবি লিখছেন। শোন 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 ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না, তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়েজ ফাজিলাত? কবি লিখছেন, শোন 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 গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে সুর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝরনা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন শোন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধু মাখা খিচে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে, আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। সবশেষে গভীর মনের আর্য তামান্না খায়রাত কবি লিখছেন শোন শোন শোন। মায়া রূপে তুমি সবার সেরা, মায়া রূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা, ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারি সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারি সনে প্রতিক্ষণে, দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শোলে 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 শোলে। তো এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করে শোনাবেন এমডি ইমরান ফারহাদ, আপনারা ধীরে শ্রবণ করুন।